পেটে হাত দিয়ে বলল, ভাইয়া আমাকে ফার্মেসি থেকে একটা জিনিস এনে দিতে পারবে? খুব জরুরি লাগছে আমার। সাগর শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল, আরে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি তোকে এখন কিছু এনে দিতে পারবো না, তুই অন্য কাউকে দিয়ে ওই জিনিস নিয়ে আয়। সাথী বলল, ভাইয়া তুমি এনে না দিলে অন্য কেউ এনে দেবে, আমার তো মনে হয় না, প্লিজ তুমি আমার জন্য কষ্টটা করো। সাগর বলল, তুই আমাকে বিপদে ফেলিস না, বললাম তোকে আমি অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে বকা শুনছি দেরি হওয়াতে, প্লিজ তুই এখান থেকে যা, আমাকে বিরক্ত করিস না। সাথী মন খারাপ করে চলে গেল। দরজা খুলে বের হতেই লামিয়া এসে বলল, এই তুমি বের হয়ে যাচ্ছ? আমি ওয়াশরুমে গিয়েছিলাম, তাই আজকে তোমাকে রেডি করে দিতে পারিনি। সাগর বলল, কিছু বলবে তুমি? আমার কিন্তু খুব দেরি হয়ে গেছে। লামিয়া বলল, তুমি এখন একটা জিনিস এনে দিতে পারবে? আমার খুব প্রয়োজন। সাগর বিরক্ত হয়ে বলল, আমি কিছুই বুঝি না, যখন আমি অফিসে যাই তখন তোমাদের কিছু লাগে, তার আগে বলতে পারো না? যা যা লাগে আমি একেবারে নিয়ে আসতাম। লামিয়া বলল, হয়েছে, আমি বুঝতে পেরেছি, যাও, কিছু এনে দিতে হবে না। বলেই চলে যেতে চাইলে সাগর হাত ধরে বলল, আরে রাগ করছো কেন? আমি তো রাগ করার মতো কিছু বলিনি, বলেছি শুধু সময় থাকা অবস্থায় আমাকে বলার জন্য। বলো এখন কি এনে দিতে হবে? লামিয়া বলল, কিছু লাগবে না বলছি, তুমি তোমার অফিসে যাও। সাগর বলল, প্লিজ তুমি রাগ করো না, বলো কি এনে দিতে হবে, তাড়াতাড়ি এনে দিয়ে আমি অফিসে চলে যাই। একটা কাগজ দিয়ে লামিয়া বলল, এখানে যা যা লেখা আছে সব আনবে, রান্না করার পর তোমার জন্য রাখবো, রাতে এসে খাবে। সাগর কাগজটা নিয়ে ঠিক আছে বলে চলে গেল। সাথী পেটে বালিশ দিয়ে কান্না করছে আর নিজে নিজে বলল, আল্লাহ তুমি আমাকে একটু শান্তি দাও, আমি আর সহ্য করতে পারছি না, এতটা কষ্ট আমার জীবনে আর কখনো হয়নি, আজকে যা আমার মধ্যে চলছে। এর মধ্যে ভাবি এসে রাগান্বিত হয়ে বলল, এই তোমাকে বারবার বলতে হয় কেন? তুমি এবাড়ির মেহমান নাকি মন্ত্রীর দায়িত্ব পালন করছো যে বাসায় কাজ করবে না? সাথী বলল, ভাবি এখন আমি কিছুই করতে পারবো না, যখন সুস্থ হব তখন করব, প্লিজ আপনি আমাকে এভাবে চাপ দেবেন না। ভাবি বলল, তোমাকে দিনের পর দিন ছাড় দেওয়া হচ্ছে, এখন আর ছাড় দেবো না। তাছাড়া বসে বসে কয়দিন খাবে এখানে? লেখাপড়া বন্ধ করে দিয়েছো, তোমার ভাইকে বলতে পারো না বিয়ে শাদী দেওয়ার জন্য? বাসাটা এলোমেলো হয়ে আছে, চোখে পড়ে না তোমার? নাকি সবকিছু বলে বলে করতে হবে? সাথী বলল, ভাবি আমি এক্ষুনি যাচ্ছি, প্লিজ তবু আপনি এখানে এভাবে কথা বলবেন না। লামিয়া বলল, এখনই যাচ্ছি বলবে না, গিয়ে তাড়াতাড়ি কাজ শুরু করে দাও। সাথী বালিশটা একদিকে রেখে বসা থেকে উঠে কাজ করতে গেল। একটা শপিং সুমাইয়াকে দিয়ে বলল, তুমি এই শপিং ব্যাগটা সাথীকে দিয়ে আসবে আর বলবে আমি দিয়েছি। সুমাইয়া বলল, কেন আপনি দিয়ে আসতে পারেন না? আমি তার সাথে এখন কথা বলি না, ওর ভাইয়ের টাকা আছে তাই খুব অহংকার করে কথা বলে। সাব্বির বলল, হয়তো তুমি জানো না ও এরকম মেয়ে নয়, কিন্তু স্পষ্টবাদী। এই কথা আমাকে অনেকজনেই বলেছে, কিন্তু কথা কাজে মিল নেই। তাছাড়া ওর ভাইয়ের টাকা আছে, ওর তো নেই। ও অহংকার করে কথা বললে ও লজ্জা করে, কারণ তুমি যদি ওর কাছ থেকে 1000 টাকা চাও তাহলে ভাইয়ের কাছ থেকে নিয়ে দিতে হবে। যাই হোক, এসব বলছি তোমাকে অন্যজনের কথা না শোনানোর জন্য। সুমাইয়া বলল, আপনি আমাকে বিপদে ফেলে দিচ্ছেন, বড় ভাই হিসেবে মেনে নিলাম, কিন্তু কেউ যদি দেখে ফেলে?
বাসায় ওর বড় ভাই থাকে। সাব্বির বলল, যে থাকুক না কেন এটা তোমার দেখতে হবে না, তুমি শুধু গিয়ে ওকে দিয়ে আসলেই হবে, ও পেলেই হয়েছে। সুমাইয়া বলল, আচ্ছা ঠিক আছে। সাব্বির খুশি হয়ে কিছু একটা দিয়ে চলে গেল। সাগর হাতে করে বাজার নিয়ে যাওয়ার সময় সামনে পড়ল সুমাইয়া। সাগর বলল, কোথায় যাচ্ছিলে? সুমাইয়া বলল, আমি আপনাদের বাসায় যাচ্ছিলাম, রাস্তায় দেখা হয়েছে, খুব ভালো হলো, এই যে জিনিসটা আপনার ছোট বোনকে দিয়েন। সাগর বলল, বাসার কাছাকাছি এসে বাসায় যাবে না, এটা কেমন কথা? তুমি এক কাজ করো, আমি যেগুলো এনেছি এগুলো সহ নিয়ে তুমি যাও, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। সুমাইয়া বলল, ভাইয়া আমি একটা কাজে যাচ্ছিলাম, যদি আপনি আমাকে হেল্প করেন তাহলে আমার ভালো হয়। আপনি এই জিনিসটা আপনার ছোট বোনকে দিলে আমার কাজ শেষ, আর আমি একটা জরুরি কাজে যাচ্ছিলাম। সাগর বলল, আচ্ছা ঠিক আছে, বলেই হাতে নিল প্যাকেটটা। সুমাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া বলে চলে গেল। সাগর বাসায় এসে স্ত্রী ওয়াশরুমে থাকায় জিনিসপত্রগুলো খাটে রেখে ডাক দিয়ে বলল, আমি এখানে রেখে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে, বলেই চলে গেল। লামিয়া মুখ হাত পরিষ্কার করে গামছা দিয়ে হাত মুছতে মুছতে খাটের উপরে জিনিসপত্রগুলো দেখে তাড়াহুড়ো করে আসলো। এক এক করে সবকিছু দেখার পরে শপিং এর জিনিসটা খুললো, দেখতে পেল সেটা মেয়েদের প্যাড। জিনিসটা দেখে অবাক হয়ে তারপর নিজে নিজে বলল, আমার কাগজে তো এটা লেখা ছিল না, এটা কি জন্য এনেছে? তাছাড়া আমি তো হাফ ডজন ছাড়া বাসায় এসব পারি না। শপিং নিচু করতে বের হলো একটা কাগজ। কাগজটা খুলে দেখলো প্রেমপত্র। তারপর পড়তে লাগলো। লেখা আছে, সাথী, আমি তোমার জন্য অন্য কিছু পাঠাতে পারিনি, তুমি যেটা বলেছিলে সেটাই পাঠিয়েছি, দয়া করে মন খারাপ করো না, ইতি তোমার কলিজার টুকরা সাব্বির। লামিয়া রাগান্বিত হয়ে নিজে নিজে বলল, আজকে আসুক, তারপরে মজা দেখাবো। সাগর দাঁড়িয়ে আছে। অফিসের বস বলল, তোমাকে এখানে ডেকেছি আজকে শেষ কথা বলার জন্য, তুমি কি চাকরি করবে নাকি ছেড়ে দেবে? অনেকবার বলেছি তোমাকে দেরি না করতে, কিন্তু তোমার কারণে আমার মনে হচ্ছে আমার অফিসের অন্য স্টাফরা তোমার মতো হয়ে যাবে। সাগর বলল, স্যার আজকের জন্য ক্ষমা চাচ্ছি, আজকের পর থেকে আর কখনো দেরি করে অফিসে আসবো না, জাস্ট অফিস টাইমে এসে পৌঁছাবো, প্লিজ আর কিছু বলিয়েন না, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আজিম মিয়া চেয়ার থেকে উঠে বলল, আমি ফ্যাক্টরিতে গেলাম, এখানে হিসেব অর্ধেক করে রেখেছি, বাকি হিসাবটা রেডি করে রাখো, বলেই চলে গেল। রাতে বাসায় আসার পর লামিয়া রাগান্বিত হয়ে সাগরকে বলল, অনেকদিন সহ্য করেছি, আর সহ্য করব না। তোমার বোন বাসায় এসব কি শুরু করে দিয়েছে, হয়তো বাসায় ওকে রাখবে, না হয়ে আমাকে রাখবে। সাগর বলল, কি হয়েছে, তুমি এমন ভাবে কথা বলছো কেন? আমার একটা মাত্র বোন, তাকে তোমার সহ্য হয় না কেন? এমন কি করেছে তুমি ওকে বাসা থেকে বের করে দিতে চাচ্ছ? লামিয়া বলল, কি করেছে ওর কাছ থেকে জিজ্ঞেস করো, এত কথা আমি আর বলতে পারবো না। তুমি নাকি ওর জন্য ছেলে খুঁজে পাচ্ছ না, কিন্তু কি করে সাহস হয় ওর বয়ফ্রেন্ড তোমার হাতে করে ওর জন্য জিনিস পাঠাতে? এটা কখনো আমি ভাবতে পারিনি। তোমার মতো লোকের কারণে বোনরা প্রশ্রয় পায়। সাগর বলল, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি এমন কি করেছি ও প্রশ্রয় পাবে? লামিয়া বলল, ও যদি প্রশ্রয় না পায় এখনই ওর কাছে চলো, আজকে সবকিছু প্রমাণ একসাথে করব, বলেই হাতে প্যাডটা নিয়ে ননদের রুমে গেল দুজনে। সাথী বসে মাকে মিস করছে। এর মধ্যে ভাই ও ভাবি এসে বলল, এই তুই কি করেছিস? তোর ভাবি আমাকে টিকতে দিচ্ছে না, এমনকি তোর জন্য বাসা থেকে বের হয়ে যেতে চাচ্ছে। সাথী মাথা নিচু করে বলল, আমি কি করলাম? ভাবির কারণে আমি থাকতে পারছি না বাসায়। ভাবি রাগান্বিত হয়ে বলল, একদম মিথ্যা কথা বলবে না তুমি, তোমার মতো মেয়ে বাসায় থাকলে ভাই এবং ভাবি পর্যন্ত নষ্ট হয়ে যাবে। তোমার সাহস কি করে হলো ভাইয়ের হাতে করে বয়ফ্রেন্ডের জিনিস আনতে? সাথী বলল, আমি কি জিনিস এনেছি। ভাবি প্যাডটা দিয়ে বলল, এই দেখো প্রমাণ, সকালবেলায় জিনিসটা তোমার ভাই এনেছিল, কিন্তু কেন এনেছে তোমার ভাইকে দেখানোর জন্য আমি তোমাকে দেইনি। তোমার নাগরের এত সাহস কি করে হলো বলো তো? সাগর বলল, এটা আমি এনেছি, আমি আনিনি, ওর বান্ধবী আমাকে দিয়েছে ওকে দেওয়ার জন্য, আমার মনে ছিল না তাই না দিয়ে চলে গেছি, এটার জন্য এত কথা বলতে হয়? সাথী বলল, ভাইয়া এটা আসলে আমার বয়ফ্রেন্ড পাঠিয়েছে, কারণ এখানে একটা ডকুমেন্ট ছিল, এর কারণে ভাবি জানতে পেরেছে। ভাই বলল, তোর সাহস কি করে হয়েছে এসব করার? সাথী বলল, তোমাকে ভাই হিসেবে প্রথমে বলেছিলাম, কিন্তু তুমি আমাকে পাত্তা দাওনি, তোমার অফিসে দেরি হয়ে গেছে, কিন্তু ভাবি বলার সাথে সাথে তুমি এনে দিয়েছো তার জিনিসপত্রগুলো, তবুও তুমি আমার কাছ থেকে জিজ্ঞেস করনি কি আনতে হবে। ভাই, আজকে উনি আপনার স্ত্রী বলে তাকে গুরুত্ব দিয়েছেন, আর আমি মা বাবা হারা এতিম মেয়েকে আপনি গুরুত্ব দেননি। আমিও আমার কষ্ট নিয়ে আমার বন্ধুকে বলেছি এই প্যাকেটটা পাঠানোর জন্য। সে কোনো আমার বয়ফ্রেন্ড না, তার সাথে কোনো খারাপ সম্পর্ক নেই, জাস্ট ফ্রেন্ড, আর ফ্রেন্ড ডেকে সম্পর্ক গভীর হয়। তোমরা ভাই ভাবি যেভাবে আমাকে অবহেলা করছো, মনে হচ্ছে আমি কাজের বুয়া তোমাদের বাসায় আছি। একদিন খুব মিস করবে, যখন আমার বিয়ে হয়ে যাবে, অন্যজনের বাসায় চলে যাব, তখন তোমাদের এই কথাগুলো মনে পড়লে কখনো তোমাদের চেহারা দেখতে ইচ্ছে করবে না। ওর চোখের পানি দেখে ভাই ও ভাবি কান্না করে জড়িয়ে ধরলো। ভাই বলল, আমাকে ক্ষমা করে দে। সাথে সাথে ভাবিও বলল, আমিও অপরাধী, আমাকেও ক্ষমা করে দাও, আজ থেকে কখনো তোমাকে পর হিসেবে দেখব না, তোমার কষ্ট চোখের পানি আমার অন্তরে খুব লেগেছে বলেই আরো শক্ত করে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ।